গাবতলী হাটেই মারা গেল তিরিশ মণ ওজনের টাইগার। তিরিশ লাখ টাকার এই টাইগার গরু যেভাবে মারা গেল তাই জানালেন আলোচিত টাইগারের মালিক। সপ্তাহের শুরু থেকেই গরুর দাম নিয়ে চলছিল অনেক আলোচনা। কোনো গরুর দাম সাতত্রিশ লাখ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, কোনোটি আবার সাতাইশ লাখ, আবার কোনোটি বা সাত লাখ। কিন্তু এবারের গরুর বাজারের অন্যতম আকর্ষণ ছিল তিরিশ মণ ওজনের টাইগার, কিন্তু সেটি হাটেই মারা গেল। গাবতলী পশুর হাটে তীব্র গরমে প্রায় তিরিশ মণ ওজনের একটি গরু স্ট্রোক করে মারা গেছে। গরুটির নাম টাইগার রেখেছিল এর মালিক। মঙ্গলবার ছয় আগস্ট দুপুর দুইটার দিকে গাবতলী পশুর হাটে গরুটির মৃত্যু হয়। টাইগার নামে ডাকা গরুটির লালন পালন করেছেন মেহেরপুর জেলার গাংনী উপজেলার কেশবপুর আব্দুর রাজ্জাক। তিনি জানান, প্রায় দেড় বছর আগে এক লাখ বাহাত্তর হাজার টাকা দিয়ে গরুটি কিনেছিল। অনেক আদর যত্ন করে গরুটি লালন পালন করেছি। বাড়িতে থাকা অবস্থায় ব্যাপারীরা গরুটির দাম পাঁচ লাখ টাকা বলেছিল, তবে তখনও তা বিক্রি করা হয়নি। গরুর দাম কম করা হলেও আট থেকে দশ লাখ টাকার বিক্রি হওয়ার আশায় গাবতলীতে নিয়ে আসি। তিনি আরও বলেন, সকালে গরুটি ভালো ছিল, খাওয়া দাওয়া করছিল, গোসল করানোর পর সব কিছু ঠিকঠাক ছিল। হঠাৎ দেখি গরুটি হাঁসফাঁস করছে, চোখের মণি উল্টে যাচ্ছে, ধপাস করে মাটিতে পড়ে যায় এবং পাঁচ মিনিটের মধ্যেই আমার সব কিছু শেষ। কোনো ডাক্তার কিংবা কসাই ডাকার সুযোগই পাইনি। এই প্রতিবেদনটি প্রকাশ হয়েছে দৈনিক ইনকিলাবে। হাটেই মারা গেল তিরিশ মণ ওজনের টাইগার, এই নিয়ে এই প্রতিবেদন করা হয়। গরুটি মারা যায় মঙ্গলবার ছয় আগস্ট দুপুর দুইটার দিকে গাবতলী পশুর হাটে এই গরুটির মৃত্যু হয়। এর আগে টাইগারকে দেখতে অনেক মানুষের ঢল নেমেছিল। মেহেরপুর জেলার গাংনী উপজেলার কেশবপুর গ্রামের আব্দুর রাজ্জাক জানান, বেশি লাভের আশায় গাবতলী হাটে এই গরুটি নিয়ে আসি এবং দিন দিন মানুষ একে দেখতে আসে। অনেকেই এটা নিয়ে রিপোর্ট করে গেছে এবং অনেকেই এটা নিয়ে অনেক দরদাম করে গেছে, তবে আশানুরূপ দাম করা হয়নি বলে তখন পর্যন্ত বিক্রি করা হয়নি। প্রায় দেড় বছর আগে এক লাখ বাহাত্তর হাজার টাকা দিয়ে মাত্র গরুটি কেনা হয়েছিল এবং ধীরে ধীরে এর ওজন হয় তিরিশ মণ। এই খবর পাওয়ার পর অনেকেই আফসোস করছেন, এত বড় একটি গরু কীভাবে মারা যায় এবং গরুটি শুধুমাত্র গরমের কারণেই মারা যায় কিনা তা নিয়েও চলছে অনেক ধরনের কানাঘুষা। তবে এ নিয়ে আবারও অনেক আলোচিত এই টাইগার। কারণ জানলে অবাক হবেন, এরকম অনেক কথাই বলা হয়। তবে যার চলে গেল সে একদম নিঃস্ব হয়ে গেল। তিরিশ মণ ওজনের টাইগারের মৃত্যুর কারণে তার মালিক অনেকটা শোকে বিহ্বল। তবে বাজার কর্তৃপক্ষ বলছে এমনটা দুর্ঘটনা ঘটতেই পারে। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো লাইকস ওয়েতে কমেন্টস করুন।